হ্যালো বন্ধুরা, এই তো রান্না করছি এখন। রান্না টান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যাবো ভোট দিতে। আজকের দিনে সব থেকে বড় কাজ। তো যে রান্না করছি এই যে শাক রসুন দিয়ে, আর করছি এই যে ছোটো মাছের তরকারি আর ভাত। রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। হয়ে গেল আমার শাকের ঝোল। তো এবার শাক রান্না করলে খুব ভালো লাগে, এর মধ্যে একটু মাছ দিলেও ভালো লাগে, মাছ ছাড়াও ভালো লাগে। তো এই পাশে আমার মাছের তরকারিটা মনে হয় রান্না হয়ে গেছে, দেখি। হ্যাঁ, এবার মাছগুলো দিয়ে দেবো।
এগুলো কি মাছ?
এগুলো
এগুলো হচ্ছে বাতাসি ট্যাংরা, তাই তো?
হ্যাঁ,
বাহ, এই বাতাসি ট্যাংরা আর হচ্ছে শাক, লাউ শাক, রসুন দিয়ে, কুমড়ো শাক।
কুমড়ো শাক।